হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভগবদ গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার অন্তর্গত একাদশ অধ্যায়ের ৪৫ নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব। শ্লোকটি অর্জুনের প্রার্থনা সাথে সাথে তিনি ভগবানের বিশ্বরূপ দর্শনের মাধ্যমে অত্যন্ত আনন্দিত এবং ভীত। এই কারণে তিনি কি প্রার্থনা করেছেন, তিনি বিশ্বরূপ দর্শন দেখে কেন ভয় পেয়েছেন, সে বিষয় সম্পর্কে এই শ্লোকের মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করব। সম্পূর্ণ শ্লোকটি আপনারা হৃদয়ঙ্গম করার জন্য সম্পূর্ণ শ্লোকটি দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি অবশ্যই লাইক করবেন। প্রয়োজনে এখনই একটু লাইকটা করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধু বেবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রতি প্রেমানন্দে হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, শ্লোক নাম্বার 45। অদৃষ্ট পূর্বম হৃষিত অস্মি দৃষ্টা ভয়েন চ প্রব্যথিতম মনো মে তদেব মে দর্শয় দেবরূপম প্রসীদ দেবেশ জগৎ নিবাসম। অদৃষ্ট পূর্বম হৃষিতস্মি দৃষ্টা ভয়েন চ প্রব্যথিতম মনো মে তদেব মে দর্শয় দেবরূপম প্রসীদ দেবেশ জগন্নিবাসম। হরে কৃষ্ণ। এখন আমরা এই সংস্কৃত শ্লোকের শ্রীল প্রভুপাদ কর্তৃক যে বাংলা ভাষানুবাদ দেওয়া হয়েছে সে ভাষানুবাদ আমরা শ্রবণ করব। অনুবাদ: তোমার এই বিশ্বরূপ যা পূর্বে কখনো দেখিনি তা দর্শন করে আমি আনন্দিত হয়েছি, কিন্তু সেই সঙ্গে আমার মন ভয়ে ব্যথিত হয়েছে।
তাই হে দেবেশ, হে জগন্নিবাস, আমার প্রতি প্রসন্ন হও এবং পুনরায় তোমার সেই রূপই আমাকে দেখা। আমি আরেকবার পড়ছি, তোমার এই বিশ্বরূপ যা পূর্বে কখনো দেখিনি তা দর্শন করে আমি আনন্দিত হয়েছে, কিন্তু সেই সঙ্গে আমার মন ভয়ে ব্যথিত হয়েছে। তাই হে দেবেশ, হে জগন্নিবাস, আমার প্রতি প্রসন্ন হও এবং পুনরায় তোমার সেই রূপই আমাকে দেখাও। হরে কৃষ্ণা। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে তাৎপর্য প্রদান করা হয়েছে সেই তাৎপর্য আমরা হৃদয়ঙ্গম করার চেষ্টা করব। আমরা বোঝার চেষ্টা করব যে এই শ্লোকের মাধ্যমে ব্যক্তিগতভাবে আমাদের কি শিক্ষা এই শ্লোকের মধ্যে নিহিত আছে। এটি আমাদের অত্যন্ত গুরুত্বতার সহিত বোঝা উচিত, কারণ অর্জুন একসময় আকাঙ্ক্ষা করেছিল এবং তিনি প্রার্থনা করেছিল, যদি তুমি আমাকে মনে করো যে আমি যোগ্য বিশ্বরূপ দর্শন করা, তাহলে তুমি আমাকে বিশ্বরূপ দর্শন করাও, আমি তোমার বিশ্বরূপ দর্শন করার আকাঙ্ক্ষী। এই জগতেও অনেক ব্যক্তি অর্জুনের মতো আছে যারা চায় পরমেশ্বর ভগবানের বিশ্বরূপ দর্শন করুক। এই জগতে অনেক ব্যক্তি আছে, অনেক সোসাইটি আছে যারা ভগবান বিশ্বরূপের প্রার্থনা করে, ভগবান বিশ্বরূপের আরাধনা করে বা ভগবান বিশ্বরূপের যে ধ্যান করেন। তাই জগতে বিভিন্ন ধরনের মানুষ আছে, বিভিন্নভাবে তারা বিভিন্ন ভক্তিপথে তারা ভগবানকে প্রাপ্তি করতে চায়। যদি শাস্ত্রকে আপনি অ্যাজ it is দেখেন, যদি শাস্ত্রকে আপনি কোনো রকম জটিলতার দিকে না নিয়ে সহজ সরল অর্থাৎ যেভাবে বলেছে সেইভাবে যদি আপনি দর্শন করেন, সেক্ষেত্রে প্রত্যেকটা শ্লোকের সাথে আপনি একটা মেলবন্ধন পাবেন। প্রত্যেকটা শ্লোকের মাধ্যমে আপনি কোনো স্পেসিফিক একটা মেসেজ পাবেন, একটা নিউজ পাবেন বা আপনার জন্য একটা সংবাদ পাবেন, যার মাধ্যমে আপনি এমন শিক্ষা গ্রহণ করতে পারবেন যে শিক্ষা এমনই যার মাধ্যমে আপনার পারমার্থিক উন্নতি day by day, day by day ভালোর দিকে যাবে। তাই শ্লোক যখন আমরা পড়ার চেষ্টা করব, অনেকে আছে যারা একদিনে 8টা 10টা 15টা 20টা শ্লোক একদিনে পড়ছে। আসলে এভাবে গীতা পড়া উচিত নয়। গীতা পড়া উচিত প্রতিদিন সর্বোচ্চ হলে দুটি শ্লোক, সবথেকে উত্তম একটি শ্লোক। শ্রীল প্রভুপাদের তাৎপর্য সহ একটি শ্লোক সারাদিনে পড়ুন এবং বাকি সময় সেই শ্লোকের মধ্যে আমার আপনার জন্য কি মেসেজ আছে সেই মেসেজটি আপনারা বোঝার চেষ্টা করুন। তাতে আমাদের সকলের কল্যাণ নিহিত আছে। প্রত্যেকটা শ্লোকের মধ্যে এই সব তথ্য দেওয়া আছে। এই শ্লোকটি যদি আমরা একবার দেখি, এই শ্লোকের মাধ্যমে শ্রীল প্রভুপাদ কি বলছেন, অর্জুন শ্রীকৃষ্ণের নিত্য বিশ্বস্ত, নিত্য বিশ্বস্ত শ্রীকৃষ্ণের, এমন না শ্রীকৃষ্ণকে মাঝে মাঝে বিশ্বাস করে মাঝে মাঝে করে না।
শ্রীকৃষ্ণের নিত্য বিশ্বস্ত এবং তার অন্তরঙ্গ সখা ছিল। কত গুরুত্বপূর্ণ বিষয়, তার অন্তরঙ্গ প্রিয় সখা ছিল। এই প্রিয় সখা যেমন তার সখার বৈভব দর্শনে অত্যন্ত আনন্দিত হয়, যেমন আপনার বন্ধুর যদি একটু ধনী হয়, আপনার বন্ধু যদি ক্লাসে ফার্স্ট হয়, আপনার বন্ধু যদি চেহারা সুন্দর হয়, আপনার বন্ধু যদি মিষ্টভাষী হয়, আপনার বন্ধু যদি কবি হয়, আপনার বন্ধু যদি মন্ত্রী হয়, আপনার বন্ধু যদি প্রধানমন্ত্রী হয়, আপনার বন্ধু যদি রাষ্ট্রপতি হয়, আপনার বন্ধু যদি ডাক্তার হয় অথবা ইঞ্জিনিয়ার হয়, সবথেকে বেশি গর্ববোধ করেন আপনি। আপনার পরিবারের ব্যক্তি, আপনার ভাই বোন আত্মীয় স্বজন কেউ যদি কোনো বড় মাপের কোনো কিছু করে, একটা আপনার পরিবারের যে লেয়ার, সে লেয়ার থেকে বেরিয়ে যে একটা এক্সট্রা অর্ডিনারি কোনো একটা বিষয় বা সকলকে প্রভাব করতে পারে, সকলের মনে প্রভাব বিস্তার করতে পারে এমন কোনো ধরনের ঘটনা যদি সে জীবনে ঘটায়, হ্যাঁ অবশ্যই নেগেটিভ কোনো কিছু নয়, আমি নেগেটিভ কোনো কিছু বলবো না, কারণ এটা আধ্যাত্মিক বিষয়। যদি উন্নত কোনো কিছু, হ্যাঁ আপনার ফ্যামিলি থেকে আরেকটু উন্নত কোনো কিছু তিনি তার লাইফে কিছু করেন, তাহলে কিন্তু তাকে নিয়ে সবাই গর্ববোধ করে। ঠিক একইভাবে অর্জুনেরও এই ধরনের গর্ব ছিল, কারণ তিনি তার সখা এবং পরমেশ্বর ভগবান, এরা উভয় মানে অর্জুন আর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, এনারা সবাই হচ্ছে অন্তরঙ্গ সখা বা অন্তরঙ্গ বন্ধু। তাই প্রিয় সখা যেমন তার সখার বৈভব দর্শনে আনন্দিত হয়, আনন্দিত হবেন না আপনি? আপনার বন্ধু যদি একটা নূতন শার্ট কেনে, মোবাইল কেনে, আপনি আনন্দিত হবেন না? জানিস আমার বন্ধু না এত সুন্দর একটা মোবাইল কিনেছে, হ্যাঁ আমার বন্ধুরা এত সুন্দর একটা শার্ট কিনেছে, আমার বন্ধু নাম্বার ওয়ান, ও চয়েস করলেই ফার্স্ট ক্লাস ফার্স্ট। বলি কি না? সাধারণত আমরা তো বলি, আমি জানি না এখনকার কতজন বন্ধু আছে যারা বন্ধুর ভালো কিছুতে প্রশংসা করেন। এখন তো কলিযুগ যুগ এমন যে বন্ধুর ভালো কিছুতেও বন্ধুই আগে, সকলের আগে ঈর্ষা করে। আমাদের সময় অনেকটা এরকম ছিল না, এখনকার ছেলে মেয়েদের ভিতরে দেখেছি। এখনকার ছেলে মেয়েরা তো একজন যদি ভালো সাজে তো আরেকজন তাকে নিয়ে কটাক্ষ করে, যদি বন্ধুও হয়। আমাদের সময়টাও এরকম ছিল না, তার আগে তো আরও সুন্দর ছিল। আর bhagavad gita যখন এসেছে তখন না জানি কত সুন্দর ছিল। তাই শ্রীল প্রভুপাদ যেহেতু bhagavad Gita অ্যাজ it ইজলি এখানে উপস্থাপন করছে, তাই সেই সময়ের যে মোড, সেই সময়ের যে বিচারধারা ছিল, সেই বিচারধারা শ্রীল প্রভুপাদের হৃদয় প্রকটিত হওয়ার পরে শ্রীল প্রভুপাদ সেই কথাগুলি তিনি এখানে তাৎপর্য আকারে প্রদান করেছেন। শ্রীল প্রভুপাদ এমন একজন ব্যক্তি ছিলেন যিনি কৃষ্ণলীলা দর্শন করার শক্তি সম্পন্ন ব্যক্তি ছিলেন, তা নাহলে এত শাস্ত্রগ্রন্থ এত অল্প সময় তিনি লিখতে পারতেন না। শ্রীল প্রভুপাদের উপরে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা না থাকলে তিনি এত বড় সোসাইটিকে এত অল্প সময়ের ভিতরে দাঁড় করাতে পারতেন না।
তো যাই হোক, এটা আলাদা টপিক্স, আমরা আসবো গীতাতে। অর্থাৎ বলার অভিপ্রায় হচ্ছে, এত কিছু বলার অভিপ্রায় হচ্ছে বন্ধু তার বন্ধুর বৈভবে আনন্দিত হয়। তাই অর্জুন যখন কৃষ্ণের এই অনন্ত বৈভব দেখলেন তখন তিনি আনন্দিত হয়েছিলেন। তাই তো তিনি বললেন অদৃষ্ট পূর্বম ঋষিত, হ্যাঁ ঋষিত অস্মি দৃষ্টা, আমি ঋষিত, ঋষিত মানে কি আনন্দিত, অস্মি হ্যাঁ আমি হয়েছি, আমি আনন্দিত হয়েছি দৃষ্ট এটি দেখে, যা কেউ কখনো দেখেনি সেই রূপ দর্শন করার পরে আমি আনন্দিত হয়েছি। অর্জুন এভাবে ভাবতে, রে এরকম রূপ যদি আমার থাকতো, এরকম পাওয়ার যদি আমার থাকতো, না জানি আজকে কুরুক্ষেত্রে আসার আগেই এদেরকে। কিন্তু অর্জুন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বৈভব দেখে তিনি আনন্দ উপভোগ করেছেন। তাই বললেন তিনি, অদৃষ্ট পূর্বম ঋষিত অস্মি দৃষ্টা, ঋষিত অস্মি দৃষ্টা। বলেছিলাম না, প্রত্যেকটা শ্লোক, প্রত্যেকটা অড, প্রত্যেকটা শব্দ আমাদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে। হৃদয়ঙ্গম করতে গেলে প্রত্যেকটা শব্দকে আমাদের ভালো করে দেখতে হবে, প্রত্যেকটা শব্দকে ভালো করে দেখতে হবে। তারপরে অর্জুনও তেমনি আনন্দিত, এবং যখন তিনি দেখলেন যে তার প্রিয় সখা হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান। শ্রীল প্রভুপাদ বলছে, ও আমরা যেমন আমাদের বন্ধুর বৈভব দেখে আনন্দিত হই, অর্জুনও একইভাবে তিনি আনন্দ উপভোগ করেছিলেন, আনন্দিত হয়েছিলেন যখন তিনি বুঝতে পারলেন যে তার সবথেকে প্রিয় বন্ধু হচ্ছে পরমেশ্বর ভগবান। একবার বিচার করুন আপনারা, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, অর্জুন বুঝতে পেরেছেন যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন তার বন্ধু। তিনি তার অমন বিস্ময়কর বিশ্বরূপ দর্শন করে এত আনন্দিত হয়েছিল, এবং যা কখনো তিনি বললেন, এর আগে আমি কখনোই, পূর্বে কখনোই তোমার এই রূপ দেখিনি, অনেক রূপ তুমি দেখিয়েছ, অনেক রূপ দেখেছে কৃষ্ণের, কিন্তু কৃষ্ণের এই বিশ্বরূপ অর্জুন কখনো দেখেনি, তাই তিনি আনন্দিত হয়েছিলেন। কিন্তু তখন আবার সেই বিশ্বরূপ দর্শন করে তার মনে ভয় সৃষ্টি হয়েছিল। যেভাবে অর্জুন বলছে, ভয়েন চ প্রব্যথিতম মে প্রব্যথিতম, ভয় এতটা হচ্ছে যে হৃদয়, তার হৃদয় ব্যথা, তার মনে ব্যথা পাচ্ছে।
তার হৃদয়ে ব্যথা লাগছে। একদিকে তিনি বলছেন আনন্দ পাচ্ছে, আরেকদিকে তিনি বলছেন ভয় পাচ্ছে, আর ভয়ের পরিণামস্বরূপ তিনি ব্যথিত হচ্ছেন। তাহলে আনন্দ কোথায়? আর এই দুটি কথা তো দুরকম। তাহলে অর্জুনের মতো ব্যক্তি এরকম কথা বলবে, আমাদেরকে বিভ্রান্ত করলো। এখানে অর্জুন প্রথমে বললেন অদৃষ্ট পূর্বম ঋষিত অস্মি দৃষ্টা, আনন্দিত হচ্ছি। পরে বলছে ভয়েন চ প্রব্যথিতম মন্যে চ মে। প্রথমে বলছে আনন্দিত হচ্ছে, পরে বলছে ভয়েন, আমি ভয় পাচ্ছি। শুধু ভয় না, আমি আমার মনে ব্যথা পাচ্ছি। তাহলে মন ব্যথা করছে, ভয় পাচ্ছে, তাহলে সেই মনে আনন্দ কোথা থেকে আসবে? আনন্দ কোথা থেকে আসবে? এই সবগুলি হচ্ছে প্রশ্ন যে প্রভু এরকম একজন মহান ব্যক্তি একই লাইনে, উপরের লাইনে একরকম মিনিং করাচ্ছে, আর এক দ্বিতীয় লাইনে আরেক রকম মিনিং করাচ্ছে। তো এখান থেকে আমাদের গুরুত্বপূর্ণ বিষয় বুঝতে হবে। শ্রীল প্রভুপাদ এটাকে নোট ডাউন করেছেন, আমাদের দৃষ্টিতে এগুলো ধরবে না। শ্রীল প্রভুপাদ এটাকে নোট ডাউন করেছেন। তিনি বলছেন, কারণ শ্রীকৃষ্ণের প্রতি তার বিশুদ্ধ বন্ধুত্বের ফলে না জানি কত অপরাধ তিনি করেছিলেন, কত অপরাধ তিনি করেছিলেন, আর এভাবে ভীত হয়ে তার মন চঞ্চল হয়ে উঠেছে। তিনি তার বন্ধু অনেক বড়, এজন্য তার আনন্দিত, কিন্তু তার সাথে সাথে তার পাওয়ারও তো দেখেছে, শক্তিও দেখেছে, এবং এই সমগ্র বিশ্বের সব কিছুকে তিনি মৃত্যুদণ্ড দিচ্ছেন এবং তিনি বিচারের আওতায় নিয়ে এসে তাদেরকে বিভিন্নভাবে বিচার করছেন। এইরকম একটা পরিস্থিতি দেখার পরে অর্জুনের তো আগেই বলেছিল যে আমার ভিতরে, হ্যাঁ, আমি আমাকে ক্ষমা করো, আমি তোমাকে না জেনেই তোমার চরণ অপরাধ করেছি, তোমাকে আমি কখনো হে যাদব, হে সখেতি, হে মাধব, এরকম হে কৃষ্ণ, হে যাদব, হে সখেতি, এরকম বিভিন্নভাবে তোমাকে ডেকেছি, তো অপরাধ হয়েছে। গুণী ব্যক্তিকে এরকমভাবে ডাকাটাও এক ধরনের অপরাধ। অর্থাৎ এখান থেকে একটা শিক্ষা আমরা পেতে পারি, কোনো ব্যক্তির নাম বলার সময় তার সম্পূর্ণ নাম বলা উচিত। শ্রীল প্রভুপাদ এই জিনিসটা খুব সিনসিয়ার, খুব সিরিয়াস ছিলেন। এ বিষয়ে একটা ছোট্ট গল্পও আছে। একবার শ্রীল প্রভুপাদ তখন মুম্বাইতে, তখন শ্রীল প্রভুপাদের কোনো একটা বিষয়, একটা পেপার, একটা আর্টিকেল ছাপা হয় এবং সেখানে শুধুমাত্র এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ লেখা হয়, অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। তিনি তৎক্ষণাৎ বলে যে এই পাবলিশার কোম্পানিকে ফোন করো, এই নিউজ কোম্পানিকে ফোন করো। ফোন করা হলো। তিনি বললেন যে একজন ব্যক্তির পুরো নাম লেখা উচিত। আমার পুরো নাম হচ্ছে কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, প্রতিষ্ঠাতা আচার্য ইসকন।
এটা হচ্ছে আমার ফুল নাম এবং নামের ডেজিগনেশন। যেমন অনেকে ডাক্তারি পাশ করার পরে ডাক্তার লাগায়, হ্যাঁ, এরকম অ্যাডভোকেট পাশ করে মানে উকিল পাশ করার পরে এডি লাগায়, অ্যাড লাগায়, অ্যাডভোকেট, ইঞ্জিনিয়ার লাগায়। ঠিক তেমনি আমি হচ্ছি সংস্থাপক আচার্য, প্রতিষ্ঠাতা আচার্য, এবং আমার পুরো নাম হচ্ছে কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। তাই তোমাদের অবশ্যই ক্ষমা চাওয়া উচিত এবং আমার নাম পুরোপুরি রাখা উচিত। তৎকালীন সময় ওনার পাশে ওই কথা যখন ফোনে কথা হচ্ছিল তখন ওনার পাশে দাঁড়িয়েছিলেন ওনার অত্যন্ত প্রিয় এবং অত্যন্ত মানে কি বলা যায় অত্যন্ত স্নেহধন্য শিষ্য শ্রী শ্রীমৎ ভক্তি চারু স্বামী মহারাজ। তিনি ওই কথা শোনার পরে তিনি মনে মনে ভাবছেন, এত বড় মাপের গুরুদেব প্রভুপাদ, বৈষ্ণব সাধারণত অমানিনা হবেন, কিন্তু উনি হঠাৎ করে একটা লাইন লেখেনি সেজন্য এইভাবে কেন বলছেন? আমি তো ধরেন এক লাইনে বললাম, কিন্তু কথোপকথন যখন হচ্ছে তো তখন তো শ্রীল প্রভুপাদ তার কম বোঝায়নি। তো উনি তখন পাশে দাঁড়িয়ে বলছে, একটা ছোট ডেজিগনেশন বা একটা কিছু না লিখলে কি, নাম তো লিখেছে শ্রী ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। দীর্ঘদিন পরে এসে এই শ্রী শ্রীমৎ ভক্তি চারু স্বামী মহারাজ তিনি তার লেকচারে আমেরিকায় বলেছিলেন, ওই দিন আমি বুঝতে পারিনি, কিন্তু আজ আমি বুঝতে পেরেছি, ইসকনকে অটুট রাখার জন্য, ইসকনকে একক নেতৃত্ব দেওয়ার জন্য শ্রীল প্রভুপাদের নাম যখনই লেখা হবে তখন অবশ্যই যেন প্রতিষ্ঠাতা আচার্য ইসকন এই শব্দটি লেখা হয়। এই একটা নাম আর এই ডেজিগনেশন ইসকনের একটা আলাদা পরিচয় প্রদান করে, একটা ইউনিক আইডেন্টিটি প্রদান করে যে ইসকন শুধুমাত্র শ্রীল প্রভুপাদের, অন্য কারোর নয়। কোনো ব্যক্তি কখনো যেন ইসকনকে ভাঙার চিন্তাও পর্যন্ত না করে মনের মধ্যে, কারণ এই প্রতিষ্ঠান শুধু শ্রীল প্রভুপাদের প্রতিষ্ঠান। শ্রীল প্রভুপাদ নিজে কষ্ট করে পরিশ্রম করে কৃষ্ণের কৃপার উপরে সম্পূর্ণ নির্ভর করে তার গুরুদেবের শক্তিতে শক্তিমান হয়ে কৃষ্ণের ইচ্ছায় এই প্রতিষ্ঠান তিনি তৈরি করেছেন। কারো আনুকূল্যে নয়, কারো আপনার সেই ধরনের কোনো কিছুতে তৈরি করেনি। এটা কৃষ্ণের কৃপার মাধ্যমে তৈরি করা হয়েছে, তার গুরুর শক্তিতে এটি প্রদান করা, তিনি শক্তি সম্পন্ন এটি করেছেন। তাই সংস্থাপক আচার্য হিসেবে যেন সবসময় বা প্রতিষ্ঠাতা আচার্য হিসেবে যেন সবসময় তার নাম থাকে, আর এটিই হচ্ছে ইসকনের আমাদের আইডেন্টিটি। ইসকন একটি পরিবার, কারণ এর একজন হেড রয়েছেন, সেই হেড হচ্ছে শ্রীল প্রভুপাদ। এর একজন মানে সুপ্রিম শিক্ষক রয়েছে, আর সুপ্রিম শিক্ষক হচ্ছে শ্রীল প্রভুপাদ।
এটি হচ্ছে গুরুত্বপূর্ণ। তাই এখানে বলা হচ্ছে যে এই কথাটা এই কারণে এসেছে যে যদিও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, পরমেশ্বর ভগবান তিনি জানতেন যে তার বন্ধু এবং তাই তিনি অনেক ধরনের অপরাধ করেছিলেন, যদিও তিনি আনন্দিত হচ্ছেন, কিন্তু সাথে সাথে এত কিছু দেখার পরে তার হৃদয়ে ভয়ে সৃষ্টি হচ্ছে যে আরে বাবা, আমার সাথেও তো এরকম ধরনের আচরণই হবে মৃত্যুর পরে। তাই তিনি ভয় পেয়ে গেলেন যে ভগবান, আমি না জেনে না বুঝে অথবা প্রণয়ের বশে আমি আপনার চরণে অপরাধ করেছি, আমাকে দয়া করে ক্ষমা করো। এভাবেই তিনি ভীতু হয়ে তার মন চঞ্চল হয়ে ওঠে, যদিও তার ভয় পাওয়ার কোনো কারণ ছিল না। যেহেতু পরমেশ্বর ভগবান দিব্য দৃষ্টি দিয়েছে, তাই দিব্য দৃষ্টির মাধ্যমে তার ভয় পাওয়ার কোনো কারণ ছিল না। তথাপি তিনি পরিণাম বিচার করে তিনি ভয় পাচ্ছেন। আমাদের মনুষ্য জীবনেও আমাদের পরিণাম বিচার করে কর্ম করা উচিত। পরিণাম বিচার না করে কর্ম করলে তাকে বুদ্ধিমান বলে না। বুদ্ধিমান ব্যক্তি তো সেই যিনি কার্যের পরিণাম বিচার করার ক্ষমতা রাখেন এবং বিচার করে তার নিজের জীবনকে পরিচালনা করেন। তারপরে বলা হচ্ছে যে শ্রীল প্রভুপাদ বলছে, এই যে বলছেন তদেব মে দর্শায় দেবরূপম, পরমেশ্বর ভগবানকে শ্রীকৃষ্ণ, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন প্রার্থনা করছেন যে হে ভগবান, হে জগৎ নিবাস, আপনি আপনার সেই রূপে ফিরে আসুন। কোন রূপ? তদেব মে দর্শয় দেবরূপাম, অর্থাৎ দেবরূপ, মানুষের রূপ এখনো বলছে না, দেবরূপ, দেবতাদের যেমন রূপ হয়, হ্যাঁ, সেই রূপের কথা বলছেন দেবরূপম। হ্যাঁ, তো এখানে দেবরূপ বলতে আমরা সাধারণত নারায়ণ ভগবানকেই বোঝাই। হ্যাঁ, নারায়ণ ভগবানের সে যে রূপ, সেই রূপে তিনি ফিরে আসার জন্য অনুরোধ করলেন। তার হাত পা কাঁপছে যে ভগবান, আমি এতটা দুঃখ কষ্ট নিতে পারবো না, বা এত কিছু সহ্য করার মতো শক্তি আমার নেই, তাই কৃপা করে আপনি আপনার এই রূপ সম্বরণ করুন এবং আপনি দেবরূপ অর্থাৎ নারায়ণ রূপ আপনি গ্রহণ করুন। নারায়ণের চারটা হাত আছে, বিষ্ণুর চারটা হাত আছে, তো এগুলি হচ্ছে দেবরূপ। হ্যাঁ, প্রসিদ্ধ দেবেশ জগন্নিবাস বলা হচ্ছে যে, এবং পুনরায় তোমার এই রূপটি আমাকে দেখাও। কোন রূপ? বিশ্বরূপ? না, বিশ্বরূপের জন্য তিনি ভয়ভীত হয়েছেন, আবার কেন বিশ্বরূপ দেখতে চাইবেন? আর তিনি অর্জুন জীবদ্দশায় কখনোই ভগবানের আর বিশ্বরূপ দর্শন করার ইচ্ছা পোষণ করেননি, কারণ তিনি একবার বিশ্বরূপ দর্শন করে যে ভয় পেয়েছেন তা জীবনে কখনো আর ভুলবেন না।
কত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। ভগবানের কাছে ভগবানের বিশ্বরূপ দর্শন করতে চাওয়া উচিত নয়, বিশ্বরূপের আরাধনা করা উচিত নয়। আমরা অনেক সময় প্রচারের সাথে বিভিন্ন জায়গায় যাই, রাস্তায় আমরা দেখতে পাই যে ভগবানের বিশ্বরূপ হ্যাঁ বিগ্রহ রয়েছে, হয়তো পূজা করেছে, মন্দিরের অবস্থা দেখে বুঝতে পারি যে এখানে পূজা আশ্রয় হয়। একবার বিচার করুন, অর্জুন যেখানে বলছে, অর্জুন ভগবানের অত্যন্ত প্রিয় ভক্ত, যাকে কেন্দ্র করে পরমেশ্বর ভগবান আপনার এই গীতা প্রদান করেছে, সেই অর্জুনের মতো প্রিয় ভক্ত, তারপরে আপনি মনে করেন যে সবথেকে কি বলা যায় যে বিশ্বস্ত প্রিয়, যাই বলেন না কেন, শব্দ মাথায় আসছে না, আরও ভালো কিছু শব্দ, তো সেই ব্যক্তিও বলছে যে আমি আপনার এই রূপ দেখে হ্যাঁ সহ্য করে থাকতে পারছি না, আমি ভয় ভীত হয়ে পড়েছি। তাই আপনি আপনার যে দেবরূপ সেই নারায়ণ বা বিষ্ণু রূপে আমার সামনে হ্যাঁ দয়া করে আমার সামনে সেই রূপ পরিগ্রহ করুন, তাহলে আমি অত্যন্ত ভয় পাচ্ছি, আমি ভীত হয়ে পড়েছি। এবং শ্রীল প্রভুপাদ এই বিষয় সম্পর্কে সুন্দরভাবে বলছেন যে কোনো শুদ্ধ ভক্ত ভগবানের বিশ্বরূপের প্রতি আকৃষ্ট হতেই পারে না, নেভার এভার, মানে অসম্ভব, এটি কখনোই এরকম হতে পারে না। কিন্তু ভগবান বৈকুণ্ঠ ধামে তিনি এইরকম ভাবেই দেবরূপ অর্থাৎ চতুর্ভুজ রূপে শঙ্খচক্র গদাপদ্ম, এবং এই শঙ্খচক্র গদাপদ্ম ধারণের উপরে কিন্তু আবার ভগবানের বিশেষ যে নাম, সেই নাম কিন্তু হ্যাঁ লাগানো হয়। এক এক রূপে এক এক রস আস্বাদন করার জন্য। এই জন্য তো বলা হয় ভগবান হচ্ছে কি বলা হয় যে রসিক শেখর, রসিক শেখর, শ্রেষ্ঠ রসিক ব্যক্তি হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। চৈতন্য চরিতামৃতে এই বিষয়ে বলা হচ্ছে যে এই যে শঙ্খ চক্র গদাপদ্ম বিভিন্ন হাতে থাকবে, এটার উপরে নির্ভর করে বিভিন্ন নামকরণ, ভগবানের বিভিন্ন নামকরণ রয়েছে। তাই এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা। তো আপনারা সকলে অত্যন্ত ভালো করে মনোযোগ সহকারে bhagavad gita পড়বেন, বোঝার চেষ্টা করবেন। না বুঝলে নাম্বার আছে, আপনারা অবশ্যই যোগাযোগ রক্ষা করবেন, যাতে আপনারা এ বিষয় সম্পর্কে জানতে পারেন। তা আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ কি জয়।